অনেক সময় রাস্তার পাশে, কোনো ব্রিজের পাশে ছেলেরা বসে আছে, আড্ডা দিচ্ছে, এটা কিন্তু ভদ্রতার কাতারে পড়ে না। এই বিষয়টা যদি আমরা ইসলামের দৃষ্টিতেও চিন্তা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, তোমরা রাস্তার পাশে বসো না। আল্লাহ রাসূল বলছেন, যদি একান্তই তোমাদেরকে বসতে হয়, তাহলে রাস্তার হক তোমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি রাস্তার পাশে বসো, তাহলে তোমাদের দৃষ্টিকে সংযত রাখো, প্রথম হক। প্রিয় দর্শক মণ্ডলী, অথচ আমরা কি দেখি? রাস্তার পাশে ছেলেরা বসেই শুধুমাত্র মেয়েদেরকে টিজ করার জন্য, মেয়েদেরকে দেখার জন্য, মেয়েদেরকে ডিস্টার্ব করার জন্য। আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রেখেই রাস্তার পাশে বসতে হবে, যদি একান্ত তোমাদেরকে বসতে হয়। এটা হচ্ছে রাস্তার প্রথম হক। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তোমরা রাস্তার পাশে বসলে কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। রাস্তায় চলতে গেলে আমরা অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যখানে তারা বসে আছে ছেলেরা, রাস্তা পথিক রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার সাইড দিয়ে নেমে তাকে যেতে হচ্ছে, কিন্তু সেই রাস্তায় বসা ছেলেগুলো পার করে, মানে সাইড দিচ্ছেন না পথিককে। রাস্তার পাশে যদি একান্তই আমাদেরকে বসতে হয়, তাইলে অবশ্যই মানুষকে কষ্ট দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে তোমরা কেউ যখন সালাম দিবে তখন তোমরা সালামের জবাব দিবে। অর্থাৎ রাস্তার পাশে আপনি বসা আছেন, কেউ আপনার সাইড দিয়ে গেল, আপনাকে সালাম দিল, আপনি তার সালামের জবাবটা দিতে হবে। আমরা দেখি ঠিক তার উল্টা। রাস্তার পাশে অনেক সময় দেখা যায় ছেলেরা গ্রুপিং করে, গ্রুপিং করে সেখানে দাঁড়ায়, পাশ দিয়ে যদি একটা ছেলে হেঁটে যায়, তাদের দিকে না তাকিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, তখন এই ছেলেরা তাকে ডাক দিয়ে নিয়ে আসে, "এই, তুমি আমাকে সালাম দিলা না কেন? তোমার বড় ভাই এখানে দাঁড়াইয়ে আছে, দেখো নাই?" এইভাবে মানুষদেরকে কষ্ট দেয় রাস্তার পাশে দাঁড়িয়ে এক শ্রেণীর যুবকরা, এক শ্রেণীর তরুণরা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যখন রাস্তার পাশে বসবে তখন সালামের জবাব দিবে এবং তুমি রাস্তার হক আদায় করো। এটা হচ্ছে রাস্তার প্রতি আমাদের তৃতীয় হক। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাস্তার পাশে যদি তোমাকে বসতে হয়, তাইলে অবশ্যই তোমাকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে মানুষকে নিষেধ করার দায়িত্ব পালন করতে হবে। আপনি রাস্তার পাশে কোনো কাজে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, সেখানে আপনাকে দায়িত্ব পালন করতে হবে। যদি সেখানে কেউ অসৎ কাজ করে, অন্যায় কাজ করে, ভুল কাজ করে, তাইলে আপনি তাকে শুধরাতে হবে, তাকে আপনি সংশোধন করার দায়িত্ব পালন করতে হবে। একই সাথে আপনাকে সৎ কাজের আদেশ করতে হবে। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, আপনি প্রয়োজনে তাকে দিনের দাওয়াত দিতে পারেন, নামাজের সময় যাচ্ছে, আপনি তাকে নামাজের দাওয়াত দিতে পারেন। কেউ যদি রাস্তায় দেখেন ডিস্টার্ব করছে অন্য আরেকজন মানুষকে, আপনি তাকে ভালো কাজের আদেশ দিতে পারেন, সেই ব্যক্তিকে খারাপ কাজ থেকে নিষেধ করতে পারেন। এরপর রাস্তার হক হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাস্তার পাশে তুমি বসলে কোনো পথিক যখন পথ হারিয়ে ফেলবে, পথভ্রষ্ট কোনো পথিককে তুমি পথ দেখিয়ে দিবে। আমরা অনেক সময় রাস্তার পাশে চলতে ফিরতে দেখা যায়, অনেক সময় আমাদেরকে কেউ এসে জিজ্ঞাসা করে যে, "ভাই, অমুক গ্রামটা কোন দিকে, বা অমুক পাড়াটা কোন দিকে, বা অমুকের বাড়ি কোন দিকে?" এভাবে যখন আপনাকে কেউ প্রশ্ন করবে, তখন আপনি তাকে সেই পথটা যদি আপনার জানা থাকে, তাইলে আপনি তাকে দেখিয়ে দিবেন। এগুলো হচ্ছে রাস্তার হক। সুতরাং আমরা প্রথমত রাসূল বলছেন, তোমরা রাস্তার পাশে বসবা না, যদি একান্ত বসতেই হয়, তাইলে তোমাদেরকে রাস্তার এই হকগুলো পালন করে এরপর বসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে তার দ্বীন বুঝা, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।